চলে আসলাম প্রতিদিনের মতো মজার এবং সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা দেখেই হয়তো বুঝে গিয়েছেন কি রেসিপি শেয়ার করব। দেখেন এই মজাদার ফ্যামিলি পাউন্ড কেকটা কত সুন্দর হয়েছে। এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। এটা একবার খেলে বারবার খেতে মন চাবে। এই কেকটা এত মজা মাশাল্লাহ। তো চলুন কথা না বলি, এই এত সুন্দর মজাদার পাউন্ড কেকটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম সেটা একটু দেখে নেই। তৈরি করার জন্য আমি এখানে শুকনো উপকরণগুলো এখন চেলে নেব। এখন 1/3 কাপ দিয়ে তিনবার ময়দা দিয়ে দেব। এই যে আমি তিনবারে ময়দাটা দিয়ে দিলাম। 1/3 কাপ দিয়ে চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার দিচ্ছি, 1 টেবিল চামচ ভর্তি করে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দিতে হবে যদি পারফেক্ট কেকের টেস্টটা পেতে চান। 1 চা চামচ বেকিং পাউডার, তো এটা আমার আধা চা চামচ, তো আমি এটা দিয়ে দুইবার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা। সুন্দর করে চেলে নেব, সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি রুমে স্বাভাবিক তাপমাত্রায় থাকা 3টা ডিম নিয়ে নিয়েছি। এখন ডিমটাকে আমি সামান্য একটু বিট করে নেব। এভাবে এয়ার বাবলস উঠে গেছে। তো আমি এখানে চিনি অ্যাড করব। আধা কাপ চিনি দিয়ে দিচ্ছি। তো আমি দুইবারে দেব। এই যে বাকি চিনিটাও দিয়ে দিচ্ছি। আরও 4th cup চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি আমি দিলাম আধা কাপ প্লাস 1/4 কাপ। চিনিটা না মিশা পর্যন্ত কিন্তু বিট করে নিতে হবে। তো এখানে আমি আধা কাপ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, 1/4 কাপ, কারণ চিনি যতটুকু পাউন্ড কেকের ক্ষেত্রে তেলও ততটুকুই দিতে হবে। এই যে আধা চামচ ভ্যানিলা এসেন্স। তেল দিয়ে অত বেশি বিট করতে হবে না। শুকনো উপকরণগুলো দিয়ে দিয়েছি, তো আমি দুইবারে দিয়ে মিশিয়ে নেব। এটুকু দিয়ে দিলাম। একটু শক্ত বা আঠালো, তো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ তরল দুধ। এই যে আমি একটা স্কোয়ার শেপের মোল্ড নিয়ে নিয়েছি। তো নিচে এই যে লেখালেখির কাগজ তেল ব্রাশ করে লাগিয়ে নিয়েছি, আমি সাইড দিয়েও মোল্ডের তেল দিয়ে দিয়েছি। তো আমি এখন কেকের ব্যাটারটা ঢেলে দেবো। একটু উঁচা করে ঢেলে দিচ্ছি, বাবলস থাকলে বের হয়ে যাবে। ঝাঁকিয়ে নিচ্ছি, ফুটি দিয়ে দিচ্ছি। টুটি ফুটি দিলে কেকটা দেখতে অনেক সুন্দর হয়। আপনারা যে টুটি ফুটি দিবেন তা না, আপনারা যে কোনো ফ্রুটসই এখানে অ্যাড করতে পারেন, সমস্যা নেই। থেকে একটা হাঁড়ি বসাই দিচ্ছি, হাঁড়িটা সুন্দর গরম হয়ে গেছে। আমি এখন কেক মোলটা বসিয়ে দেবো। বিসমিল্লাহ বলে বসাই দিলাম। আর একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি 45 মিনিট কেকটাকে চুলাটা মাঝারি হিটে দিয়ে কুক করে নেব। এই যে মাশাআল্লাহ আমার কেকটা সুন্দর হয়ে গেছে, দেখেন কত সফট হয়েছে। এরকম সফট কেকে কিন্তু আর দিতে হবে না, সুগার সিরাপ দিতে হয় না। তো আমি এখানে এটা পুরোপুরি ঠান্ডা করে পরে সাথে কেটে শেয়ার করব। ঠিক 45 মিনিটই লেগেছে কেকটা হতে। যে আলহামদুলিল্লাহ কেকটা একদম সুন্দর ঠান্ডা হয়েছে। দেখেন ঠান্ডা হওয়ার পরে কত সুন্দর, কত সুন্দর একদম সফট। তো আমি এখন কেটে আপনাদের সাথে শেয়ার করব। থেকে সুন্দর মতো ছাড়িয়ে নিচ্ছি। এই যে মাশাআল্লাহ দেখেন তুলে নিলাম। এই যে দেখেন সাইড দিয়ে এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সফট হয় মাশাআল্লাহ এই কেকটা। ঠিক করে তিনটা পিস করে নেব আগে সমান করে। বিসমিল্লাহ। দেখেন মাশাআল্লাহ কেকটা কত সুন্দর হয়েছে, একদম সফট। তো আমার এই পাউন্ড কেকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।